জিতু ভাই, এই যে চাকু, চাকু এখানে।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel TS Sister. TS Sister থেকে আমি সালমা সুলতানা বলছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা অনেক আগেই করা হয়েছিল, সময়ের জন্য পারিনি দিতে, তো আজ আবার দিলাম। তো হচ্ছে সবাই ভিডিওটা দেখবেন। আজ হচ্ছে আমাদের বড় বোন বা বান্ধবীর মেয়ের বিয়েতে চলে আসলাম। আর এসেই হচ্ছে পরিচিত মুখগুলি দেখলাম, সাথে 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 ছবি তুলে নিলাম। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো সুযোগ পেলাম আর হচ্ছে ভিডিও করে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি, কারণ কিছুক্ষণ পর আরও মানুষ চলে আসবে। তো এই ভিডিওগুলি আর করতে পারবো না বা ছবিগুলি তুলতে পারবো না। তো জামাই আসার শব্দ শুনিয়ে নিচে চলে গেলাম। আর নিচে গিয়ে দেখি যে জামাইয়ের জন্য শালিকারা সুন্দর শরবত আর হচ্ছে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। জামাই চলে আসলো। আর আমার কাছে তো এই দৃশ্যটা খুবই ভালো লাগে, কারণ হচ্ছে যে গেট ধরাটা এখন তার এগুলি নাই বললেই চলে। হচ্ছে যে আগেই দেনা পানা যা হয় সব ইয়ে করে নেয়, কিন্তু আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগলো। জামাই আসছে, গেট ধরলো, তারপর হচ্ছে টাকা পয়সার বিষয় নিয়ে কথা হচ্ছে, তারপর অনেক ধরনের কথাবার্তাই হয়। বন্ধু মানে জামাইয়ের বন্ধুরা বলে, মেয়ের বান্ধবীরা বলে, বোনরা বলে, এই জিনিসগুলো খুবই ভালো লাগে আমার কাছে।
সবই বড়, কোনো সমস্যা নাই।
তো দুলাভাইয়ের মন সবসময় বড়, সব শালা শালিদের মন জয় করে তারপর হচ্ছে গেট পার হলো, ফিতা কেটে শরবত খেয়ে গেট পার করলো। তো বর চলে আসলো বউয়ের কাছে, মানে স্টেজে। আর এখন হচ্ছে সবাই ছবি তুলবে। তো এই ফাঁকে হচ্ছে আমি আমার স্কুলের যে বান্ধবীরা আছে তাদের কাছে চলে যাব, কারণ সবাই আমি এখনও কারোর সাথেই দেখা করি নাই। স্কুলের বান্ধবীরা সবাই খাচ্ছে, তো আমি আমার ফ্যামিলি নিয়ে খেতে বসে পড়লাম। আর এখানকার খাবারগুলি সবসময় মজা, আর খাবারের আইটেমটাও খুব ভালো ছিল। আর হচ্ছে যে মানে যে কমিটি সেন্টারে বিয়েটা করানো হয়েছে সেখানের বাবুর্চির রান্নাটা খুবই মজা, খুবই মজা। মেন হচ্ছে যে গরুর মাংসটা যে দেয়, খুবই মজাদার গরুর মাংস। আমি মানে এখানকার গরুর মাংসের কথা কখনোই ভুলবো না, মানে যতবার খেয়েছি এখানে গরুর মাংসটা আমি বলবো বেস্ট।
তো আমার তো জর্দা খাওয়া নিষেধ, আর জর্দা দেখলেই আর লোভ সামলাতে পারি না। জর্দাটাও খুব মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর মিষ্টি জিনিস আমি একটু বেশিই খাই। তো বউর সাথে ছবি তুলবো, অনেকক্ষণ যাবতই দাঁড়িয়ে আছি। তো দেখা যাচ্ছে যে একজনের পর একজন বউয়ের আত্মীয় স্বজন, জামাইয়ের আত্মীয় স্বজন সবাই ছবি তুলছে। তো এই ফাঁকে হচ্ছে বউয়ের বোনদের সাথেও ছবি তুললাম, বা আমিও, আমাদের আরও আত্মীয় স্বজন আছে, বান্ধবীরা আছে, তাদের সাথে ছবি তুলছি আর অপেক্ষা করছি কখন বউর সাথে ছবি তুলবো। তো এই তো এখন আমি আর শিউলাপা চলে আসলাম বউর সাথে ছবি তোলার জন্য। তো হচ্ছে ছবি তুলছি, ভিডিও করছি, কারণ এগুলি তো স্মৃতি, এগুলি দেখবো, মানে বুড়াকালেও দেখবো এই ছবিগুলা। তো এখনই হচ্ছে মালা বদলের পালা। এখন হচ্ছে বরের বন্ধু বা বউয়ের ভাই বোনেরা মিলে সবাই একদম মাথার উপরে উঠিয়ে নিল, দেখি কে জিতে, কে আগে মালা পরায়। এখন হচ্ছে মুখ দেখা দেখি, মানে একই আয়নাতে দুজনে মুখ দেখবে, খুবই ভালো লাগে। সবাই দোয়া করবেন মিথিলা আর জিতুর জন্য। আমরাও সবাই দোয়া করি আমাদের মেয়ে মেয়ের জামাই যেন সব সময় সুখে শান্তিতে থাকে, একদম মৃত্যুর আগ পর্যন্ত যেন একসাথে থাকতে পারে। সবাই দোয়া করবেন ওদের জন্য। বিয়ের দিন ছবি তুলতে তুলতে দুজনেই খুব টায়ার্ড, মানে সবাই চায় ছবি তোলার জন্য, আর আসলে ওদেরকে খুব সুন্দর লাগছে, তাই সবাই ছবি তুলতে চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, একটু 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 একটু। তো এখন হচ্ছে খাবার দাবারের পালা। শালা শালি বউ সবাইকে নিয়ে নতুন বর বসে পড়লো খাবার খেতে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় সুখে থাকে। তো আমি আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।